ভারতীয় জনতা পার্টি 100টি বিধানসভায় লিড করেছে, আমরা এগিয়ে আছি। আমার মনে হয় 26-এর লক্ষ্যমাত্রা অসম্ভব কিছু নয়। হাওয়া।
এবং 100-র মতো বিধানসভায় রাজ্যে লিড আছে। আমরা এমন কাজ করব যাতে 150 টপকে যায় বিধানসভা।
আবকি বার 400 পারে ডাক দিয়ে BJP একা 300 পেরোয়নি। 300 কেন, 240-এ আটকে গেছে। 272-এর সংখ্যাগরিষ্ঠতাও অর্জন করেনি BJP. ফলে দিল্লিতে NDA জোটে কি হচ্ছে আপনারা সবাই জেনে গেছেন। নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর দরাদরি চলছে, আর সেই দরাদরির বাজারে নামতে বাধ্য হয়েছেন Narendra Modi এবং Amit Shah. এই দরাদরি করে কতগুলো মন্ত্রিত্ব ছাড়তে হয় সেটাই এখন দেখার। কিন্তু শেষ অবধি জওহরলাল নেহেরুর রেকর্ড স্পর্শ করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন Narendra Modi, এটা আপনারা জেনে গেছেন, রবিবারে শপথ। কিন্তু আমাদের বাংলায় কি হলো? এই বাংলাতেও 2019-এ 18টা সিট পাওয়ার পর 2024-এ BJP নেমে এসছে মাত্র 12টায়। প্রত্যেকটা এক্সিট পোল যেখানে BJP কে অনেক এগিয়ে রেখেছিল, একটাও এক্সিট পোল মেলেনি। যেখানে 25-26 Amit Shah টার্গেট দিয়েছিলেন 30, সেখানে 12। ধরাশায়ী হয়েছে BJP. কিন্তু BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari, বিশেষ করে যাদের উপর এবারের ভোটের দায়িত্ব ছিল, তারা কিন্তু এর মধ্যে পজিটিভ কিছু দেখছেন। সত্যি কি বাংলা BJP র পক্ষে 26-এর বিধানসভা ভোটের ঠিক 2 বছর আগে পজিটিভ কিছু আছে? হিসাব বলছে, তথ্য পরিসংখ্যান বলছে যে হ্যাঁ, BJP র পক্ষেও কিন্তু পজিটিভ প্রায় পুরোটাই রয়েছে। শুধুমাত্র সিটের দিকে নজর দিয়ে যদি ভাবি BJP র বড় বিপর্যয় হয়েছে, তাহলে সত্যিই রাজনৈতিকগতভাবে ভুল ধারণা করা হবে। কি কি পজিটিভ রয়েছে BJP র দিকে সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। BJP র ফল ভালোই হয়েছে একযোগে বলছেন BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari, যে দুজনের উপর এবারের ভোটের দায়িত্ব পড়েছিল। আপনারা জানেন 2019-এ Dilip Ghosh এর হাতে দায়িত্ব ছিল, তিনি 18টা সিট এনে দিয়েছিলেন বঙ্গ BJP কে। 2024-এ Sukanta Majumdar এবং Suvendu Adhikari কিন্তু সেই ফল ধরে রাখতে পারেননি, 18 থেকে নেমে গেছে 12-তে। কিন্তু সবটাই কি BJP র বড় বিপর্যয়? অন্তত BJP র তরফ থেকে সেটা ভাবা হচ্ছে না, এবং তৃণমূলের অন্দরমহলও কিন্তু এটা নিয়ে চিন্তায় আছে। সবচেয়ে প্রাথমিক চিন্তা তৃণমূলের ক্ষেত্রে কি, যে BJP র একটা নির্দিষ্ট ভোট ব্যাংক এই রাজ্যে তৈরি হয়ে গেছে। আপনারা দেখেছেন যে 2016-র বিধানসভা নির্বাচন যদি দেখেন, তৃণমূল 211টা কেন্দ্রে জয়ী হয়েছিল, Congress 44, তার সহযোগী বামেরা 32, BJP মাত্র 3টে আসন পেয়েছিল।
2021-এর বিধানসভাতে BJP সেটাকে 77-এ নিয়ে যেতে পারল। ফলে বিজেপির ভোট ব্যাংক যে বাড়ছে সেটা এই ঘটনাটায় প্রমাণ হয়ে গেল। কিন্তু এবারে যেটা প্রমাণ হচ্ছে যে 2019 যেবার BJP লোকসভায় এই রাজ্যে 18টা আসন পেল, অনেকেই বলেছেন যে মোদি ঝড়, সেখানে 40% ভোট পাওয়া হয়েছিল। অনেকে বলেছিল যে বামের ভোট রামে গেছে, Congress এর ভোট পেয়েছে রাম, মানুষ বিশ্বাস করেছিল। কিন্তু BJP 18টা আসন পেয়েছিল, 40% ভোট পেয়েছিল। 2021 আবকি বার 200 পারের ডাক দেওয়া BJP 77-এ থেমে গিয়েছিল, ভোট কত পেয়েছিল? প্রায় 39% কাছাকাছি। তখনও বলা হয়েছিল বামের ভোট রামে গেছে, Congress এর ভোট রামে গেছে। এবার 2024-এর লোকসভা নির্বাচনের পরে দেখা যাচ্ছে যে বিজেপির ভোট দাঁড়িয়েছে প্রায় 38.71%, 39% ভোট ব্যাংক BJP ধরে রাখতে পেরেছে। এবার আর কিন্তু বলা যাবে না যে বামেদের ভোট রামে গেছে কি Congress এর ভোট গেছে। অর্থাৎ এই রাজ্যে BJP 39% ভোট ব্যাংক তৈরি করতে পেরেছে। কাদের মধ্যে? 70% হিন্দু ভোটারের মধ্যে। আপনারা ভালো করে জানেন 30% মুসলিম ভোটের এবারও প্রায় 27 থেকে 28% Congress সিপিএম কিছুটা পেয়েছে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরে। সেটুকু ছেড়ে দিলে কিছু না হলেও খুব কম করে ধরলো 25-26% ভোট কিন্তু মুসলিম ভোট তৃণমূলের ভোট ব্যাংকই গেছে। বাকিটা পেয়েছে তৃণমূল এবং বাকিটা পেয়েছে সিপিএম এবং Congress এর জোট, তাও তিনটে মাত্র এলাকায়, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। 30% মধ্যে 25-26% মুসলিম ভোট তৃণমূল পাচ্ছে। অর্থাৎ তৃণমূল যেখানে 100% ভোট ব্যাংক দিয়ে নিজেদের অভিযান শুরু করছে যে কোনো ভোটে, BJP সেখানে শুরু করছে 70% ভোটে। 70-এর মধ্যে 39। ফলটা কি খুব খারাপ? তাও পরপর তিনবার, 19, 21, 24, খুব খারাপ নয়। হিন্দু ভোট 70 থেকে 39 আসছে বিজেপির কাছে নির্দিষ্ট ভোট ব্যাংক। এই 39টা আর কয়েকটা পার্সেন্ট বেড়ে, খুব বেশি বাড়তে হবে না, 6% 7% বাড়লেই এটা যেই 45-46-এর কাছাকাছি যাবে, শুধু হিন্দু ভোটেই BJP এই রাজ্যে ক্ষমতায় আসবে, সেটা অসম্ভব হলেও কিন্তু সম্ভব হতে পারে। এখন সমস্যার মনে হচ্ছে, সেটা কিন্তু হতে পারে। কিন্তু এবারের যে লোকসভা ভোট হলো, BJP 12টা আসন পেল, এতটা কমে গেল, তার মধ্যেও কিছু পজিটিভ দিক আছে? অবশ্যই পজিটিভ দিক আছে। বিধানসভার আসনের দিক দিয়ে যদি দেখি তাহলে 29টা কেন্দ্রে এবারে লোকসভাতে জয়ী হয়েছে তৃণমূল। 2019-এ 18টা সিট পেয়েছিল BJP, বাকি সিটগুলো পেয়েছিল তৃণমূল, তার চেয়ে সংখ্যা এবার অনেক বেড়েছে। কিন্তু 2021-এর যে বিধানসভা ভোট গেছে তাতে 213টা আসন পেয়েছিল তৃণমূল, BJP পেয়েছিল 77টা।
আপকি বার 200 পারের ডাক দিয়ে 77-এ আটকে গিয়েছিল। আইএসএফ একটা পেয়েছিল, আর অন্যান্যরা যতদূর মনে পড়ছে নির্দল গোর্খা জনমুক্তি একটা পেয়েছিল। কিন্তু এবারে যদি লোকসভা ভোটের ফলাফলের দিকে তাকিয়ে বিধানসভাগুলোকে বিচার করি, তাহলে দেখা যাচ্ছে যে তৃণমূল এগিয়ে আছে 192টা আসনে, BJP এগিয়ে আছে 90টি আসনে। 2021-এর বিধানসভায় যেখানে তারা 77টা আসন পেয়েছিল, এবারে কিন্তু 90টা বিধানসভায় BJP কিন্তু জিতেছে, Congress 11 এবং সিপিএম একটাতে এগিয়ে আছে, আইএসএফ যেটা ভাঙড় পেয়েছিল সেখানে আইএসএফ এগিয়ে নেই। অর্থাৎ 213 আসন পেয়েছিল 2021-এ বিধানসভা ভোটে তৃণমূল, সেই 213 আসনে কিন্তু তারা এগিয়ে থাকতে পারেনি, 192 আসনে এগিয়ে আছে। এত বড় জেতার পরেও কিন্তু তারা 13 আর 8 প্রায় 21টা বিধানসভা আসনে কিন্তু বিজেপির তুলনায় পিছিয়ে আছে। ভোটের শতাংশও তাই, তৃণমূলের ভোট কমেছে প্রায় 3%, 2.5-3%, অন্যদিকে বিজেপির ভোট বেড়েছে প্রায় 1%। ফলে 12টা আসন হলেও কিন্তু বিজেপির পক্ষে এবারে পজিটিভ দিক কিন্তু অনেক রয়েছে। এক, 39% ভোট ব্যাংক ধরে রাখা। এই রাজ্যে বিজেপির একটা নিজস্ব ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে, সেটা তৃণমূলকেও কিন্তু চিন্তায় রেখেছে। দুই, বিধানসভাগত দেখতে গেলে 213টা জিতেছিল তৃণমূল, এবার এগিয়ে আছে 192টা। 21টা আসনে কিন্তু তৃণমূল কমে গেছে, এত বড় মার্জিন 29টা আসন পাওয়ার পরেও সেখানে BJP 77 থেকে হয়ে গেছে প্রায় 100-র কাছাকাছি হয়েছে, 90টাতে এগিয়ে আছে। ফলে বিজেপির দিক থেকে যে পজিটিভ জিনিস রয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। 1% ভোট বেড়েছে 2021-এর চেয়ে, এত কম আসন পাওয়ার পরেও 1% ভোট বেড়েছে, সেখানে তৃণমূলের ভোট প্রায় 2.5-3% কমে গেছে। এই তিনটে দিক দিয়ে কিন্তু বিজেপির নেতৃত্ব এখনো আশা করছেন যে 2026-এ কিন্তু এই রাজ্যে পরিবর্তন আনা যাবে। পরপর শুনুন রাজ্য BJP সভাপতি Sukanta Majumdar এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari ঠিক কি বলতে চেয়েছেন।
ভারতীয় জনতা পার্টি 100টি বিধানসভায় লিড করেছে, আমরা এগিয়ে আছি। আমার মনে হয় 26-এর লক্ষ্যমাত্রা অসম্ভব কিছু নয়, হাওয়া ঘুরবে, হাওয়া পরিবর্তন হবে এবং 26-এ আমরা এই 100টা থেকে আর কিছুটা সিট বাড়াতে পারলে পরে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে পৌঁছে যাব এবং ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গবাসীকে 2 কোটি 33 লক্ষ ভোট দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গবাসীকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই।
এবং 100-র মতো বিধানসভায় রাজ্যে লিড আছে। আমরা এমন কাজ করব যাতে 150 টপকে যায় বিধানসভার। এই 100টা লিড ধরে রেখে Mamata Banerjee কে জানিয়ে দিই, তার বাড়ির আশেপাশে সিটে BJP লিড করেছে, শ্যামপুকুরে লিড করেছে, জোড়াসাঁকোতে লিড করেছে, মানিকতলায় লিড করেছে।
আর অন্যদিকে এই রাজ্যে যে একেবারে পোলারাইজেশন হয়ে গেছে, এই রাজ্যে 2026-এর লড়াইটা যে একেবারে তৃণমূল ভার্সেস BJP হতে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। যদিও এবারে লোকসভা ভোটে যেটা দেখা যাচ্ছে, বেশ কয়েকটি আসনে সিপিএম এমন কিছু ভোট কেটেছে যার জন্য BJP এই আসনগুলোতে হেরে গেছে অনেক মার্জিনে। কিন্তু বিজেপির নেতা কর্মী সমর্থকরা যেটা বলছেন যে সিপিএম Congress ভোট কাটুয়া, তা বলে কি তারা ভোটে দাঁড়াবে না? সিপিএম Congress ভোটে দাঁড়াবে, বিরোধী ভোট তারাও পাবে, তার মধ্য থেকে BJP কে নিজের ভোট বার করে জিততে হবে, তবে এই রাজ্যে পরিবর্তন আসবে। এই মুহূর্তে সিপিএম এবং Congress এই রাজ্যে এই 4-5% ভোট ছাড়া তাদের কিন্তু যে অস্তিত্ব আস্তে আস্তে কিন্তু কমে আসছে। খুব পরিষ্কার কথা বলতে হলে একেবারে একেবারে পোলারাইজেশন হয়ে গেছে, তৃণমূল বনাম BJP, একেবারে পোলারাইজেশন হয়ে গেছে। এখানে কিন্তু সিপিএম এবং Congress এর ভোট প্রতিটাতেই কিন্তু কমে আসছে, পার্সেন্টেজ অনুযায়ী আরো কমে আসছে। এই মুহূর্তে সিপিএম মাত্র এই রাজ্যের কয়েকটি জেলায় আবদ্ধ হয়ে গেছে, আর Congress ও তাই। Congress এবার লোকসভায় একটা আসন পেয়েছে মালদায়, তাই মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরের কিছু একটা অংশে Congress এর ভোট রয়ে গেছে। 2026-এর ভোট সরাসরি তৃণমূল ভার্সেস BJP হতে চলেছে, যেখানে 12টা আসন পাওয়া BJP এবারে ভেঙে পড়লেও তাদের মধ্যে ওই যে বললাম বারবার যেটা বলছি, পজিটিভ দিক বেশ কয়েকটা রয়েছে। 1% ভোট রয়ে বেড়েছে, তৃণমূলের ভোট কমেছে। 39% ভোট ব্যাংক, 70% হিন্দু ভোটের মধ্যে তারা নিজেদের ভোট ব্যাংক হিসাবে পাচ্ছে, কনস্ট্যান্টলি পাচ্ছে। অন্যদিকে তৃণমূলের পার্সেন্টেজ কমেছে গতবারের বিধানসভা ভোটের চেয়ে। ফলে এইবার দেখতে হবে যে এই 70% হিন্দু ভোটের মধ্যে BJP আর কত শতাংশ বাড়তে পারে তৃণমূলের কাছাকাছি পৌঁছে যাওয়ার জন্য, সেটার উপরই নির্ভর করবে 2026-এর বিধানসভা নির্বাচনের ফলাফল। BJP নেতারা কি পারবে এই যে ওবিসিদের কাছে পৌঁছে যেতে? তৃণমূল কিভাবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিভাবে এই ওবিসিদের মধ্য দিয়ে সংখ্যালঘু তোষণ করছে, ওবিসিদের চাকরি দিয়ে দিচ্ছে, প্রত্যেকটি ওবিসি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের বাতিল হয়ে গেছে, কিন্তু চাকরি বাতিল হয়নি, এগুলো কি বাংলার মানুষের কাছে BJP নেতারা পৌঁছে দিতে পারবে, ঘরে ঘরে পৌঁছে দিতে পারবে? তার উপর নির্ভর করছে। তৃণমূলের চুরি দুর্নীতি কি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারবে, যেটা একেবারেই এফেক্ট করছে না? তৃণমূলের এই তোষণ নীতি, রোহিঙ্গা জঙ্গিরা আশ্রয় পাচ্ছে, এটা কি একেবারে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে পারবে? শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় রাজনীতি করলে যেটা সম্ভব নয়, সেটা BJP র নেতৃত্বকে আরো একবার বুঝিয়ে দিয়েছে এই বাংলার মানুষ। আর সেই সঙ্গে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার আছে।
লক্ষ্মীর ভান্ডারের পাল্টা যেটা Suvendu Adhikari ঘোষণা করছেন 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার হবে, সেটা কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু বিজেপির ম্যানিফেস্টোতে মানুষ দেখতে চায়। প্রধানমন্ত্রী যারা প্রচার করতে আসেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের মুখে সেই কথাটা শুনতে চায় যে আমরা ক্ষমতায় এলে 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার পরের মাস থেকে চালু হবে। এই সমস্ত ফ্যাক্টরগুলো যদি BJP করতে পারে তবে 2026-এ কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আর না হলে এবারেও যেভাবে সিএএ নিয়ে এত কিছু কাণ্ডের পর, তৃণমূলের ভুল বোঝানোর পর একেবারে শেষ দফা ভোটের আগে এই রাজ্যে সিএএ নিয়ে সার্টিফিকেট দেওয়া হলো, নাগরিকত্ব দেওয়া হলো, যেটা এবারের ভোটে কোনো এফেক্টই করলো না, বরং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়ে চলে গেল সংখ্যালঘুকে যে সিএএ হলে তাদেরকে এই রাজ্য থেকে, এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, তার জন্য সংখ্যালঘুরা ভোট দিল। বিজেপিকে কিন্তু এই বাড়ি বাড়ি এই ভুল এবং মিথ্যাগুলো পৌঁছে দিতে হবে, যেটা পারবেন একেবারে বুথ লেভেলের রাজনীতিবিদরা, নির্বাচনী কর্মী যারা আছেন। সোশ্যাল মিডিয়ায় যারা রাজনীতি করছেন তাদেরকে আরো একবার বলছি, সোশ্যাল মিডিয়ায় লড়ার জন্য ইউটিউবার আছেন, আসল সত্য প্রকাশ করার জন্য, তথ্য এবং পরিসংখ্যান দিয়ে খবর করার জন্য ইউটিউবাররা আছেন। আপনারা যারা রাজনীতিবিদ তারা মাঠে নেমে রাজনীতিটা করুন, মানুষের কাছে পৌঁছে দিন। তবেই এই যে আপনাদের যে নেতারা Suvendu Adhikari এবং Sukanta Majumdar যারা বলছেন যে 2026-এর সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনার আলো তবেই আপনারা দেখতে পাবেন যদি একেবারে মাঠে ময়দানে নেমে আপনারা রাজনীতিটা করেন এবং মানুষের কাছে পৌঁছে দিন তৃণমূলের এই সমস্ত দুর্নীতিগুলো। ফলে নেতারা যেটা Sukanta Majumdar থেকে শুরু করে Suvendu Adhikari যেটা আশার কথা শোনাচ্ছেন, 2026-এ BJP সেই আশার আলো দেখতে পায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the news Bangla. নির্বাচনের এই রকমের তথ্য এবং প্রমাণ দিয়ে খবর আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।